হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন স্পেশাল ভিডিও থেকে সবাইকে স্বাগত। তো দেখেন, সারাদিনের কাজকর্ম শেষে এখন আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, পেঁয়াজের ঠোস দিয়ে ঝোল রান্না করব। তো যেহেতু এটা রাতের জন্য রান্না করব, আর আমার ফাইনালি বিকালবেলায় আমার রান্না করা হয়, কারণ বিকেলে রান্না করে সকাল পর্যন্ত খাই, কারণ সকালবেলা তাড়াহুড়ো করে শীতের মাঝে উঠে কোনো রকমে ভাতটা রান্না করি। আমার মেয়েটা ছোট, আর ওকে নিয়ে রান্না করে দুইটা আমার ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে সময় হয়ে যায়, তার চেয়ে বরং আমিও স্কুলে যাই, যার জন্য আমার রান্নাটা বেশিরভাগ বিকালেই হয়। প্রতিদিন বিকালবেলা রান্না করে ফেলি, সকালে গরম গরম ভাত রান্না করি। তো ফাইনালি এদিকে রান্নার জন্য আমি সবজিগুলো আগে কেটে নিয়েছি, আর এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না শেষ হলে মানে রান্নাটা যেন তাড়াতাড়ি হয়, ও এজন্য মাছটা ভাজি করে আগে সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আর মেয়েকে, ছোটো মেয়েকে পাঠিয়ে দিলাম বাবার বাড়িতে, যার জন্য একটু তাড়াহুড়ো করতেছি যে তাড়াহুড়ো করে রান্না করবো আজকে। তো আজকে শুধু ডিম ভাজি আর ফুলকপি দিয়ে মাছের ঝোল আর শুটকি ভর্তা বানাবো। তো শুটকিটা ফাইনালি আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এদিক দিয়ে আমার সবজিগুলো প্রায় ধোয়া শেষ, তিন ধোয়া দিয়েছি সবজি। আর সবসময় মাছ শাক সবজি যাই রান্না করি, মাছগুলো আরও বেশি ধুইতে হয়, আর সবজিগুলো তিন ধোয়া দিতে হয়। তো ফাইনালি আমি অনেক আপুদের ভিডিও দেখি, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, আর আমারও উৎসাহ জাগে যে আমিও আপুদের মতো ভিডিও বানাবো। কিন্তু কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, কোনো লাভ হচ্ছে না, কোনো লাইক কমেন্ট বা শেয়ার কোনো হচ্ছে না। জানি না কেন এরকম হয়। যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। তো এদিকে দেখেন আমার মাছ ভাজা শেষ, আর এই পর্যায়ে দিয়ে দিলাম কড়াইতে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, সাথে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো ধাপে ধাপে আমি সব কিছু দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হচ্ছে। যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে, প্রবাসী স্বামী প্রবাস থেকে খুব কষ্ট করে টাকা দেয়। আমাদের এদিকে আজকে বিশ দিন হয়েছে, বিশ দিন যাবৎ কোনো গ্যাস নেই, এলপি গ্যাস। তো আমি বাজারে যাইতেছি, আইতে মানে প্রতিদিনই রেগুলার যাইতেছি। আমার বাড়ি থেকে বাজারে যেতে সময় লাগে সর্বোচ্চ দশ মিনিট। তো আমি গ্যাসের জন্য আমি নিয়েছিলাম জি গ্যাস, আর এই গ্যাসের বোতলটা নাকি এখন চলে না, জরিমানা দিলেও নিতে চাইতেছে না, খুব টেনশনে আছি। আর জরিমানা সহকারে দিয়েও মানে আমি এটা চেঞ্জ করার মতো কোনো দোকানে এখনও পাইনি। অলরেডি গ্যাস নেই ওরা বলতেছে, আর এই গ্যাস নাকি নেয় না। কি একটা সংকটে বিপজ্জনক বলার বাইরে। এদিকে আমার লাকড়িও কমে গেছে। তো মায়ের বাড়ির কাছে দেখে মানে মায়ের কাছ থেকে মাঝে মাঝে কোনো কোনো কিছু রান্না করে নিয়ে আসতে পারি। আমার মায়েরও আমি ছাড়া কেউ নেই, তো আমি মায়ের ভরসা। তো ইনশাল্লাহ গ্যাস মনে হয় আসবে, কিন্তু জি গ্যাসটা এখনও আসতেছে না। তো ফাইনালি আমার রান্না বান্না শেষ। আর মাটি চুলা রান্না করতে মাটি চুলা রান্নার স্বাদই অন্যরকম। তো রাতের জন্য দেখেন অল্প কটা ভাত রয়েছে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর। তো এই ভাতগুলো এখন গরম করব। আর এদিকে ডিম ভাজি। তো আজকে বাজারে গিয়েছিলাম গ্যাসের বোতল আনার জন্য। তো আসার সময় একটা ব্রোকলি নিয়ে আসলাম। তো ব্রোকলিটা মাশাআল্লাহ খুব সুন্দর।